গুড মর্নিং ফ্রেন্ড আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন ওয়েলকাম টু মাই চ্যানেল সিতিকানা কিচেন ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আমি এখানে মার্কেটে ঘুরতে এসেছি কিছু ঘুরবো আর খাব আর খুব এনজয় করবো আর কেউ জিনিসও কিনব দেখুন আপনারা আমি কোথায় যাচ্ছি অনেক ভিড় এখানটায় মাঝে মাঝে ঘুরতে চলে আসি আমার এখানে এসছি বিভিন্ন ধরনের স্টাইলের মানে রেডিমেড চুল পাওয়া যায় আমার দেখছি কালার ব্রাউন কালার আর ব্ল্যাক কালার কোপা পাওয়া যায় বিভিন্ন ধরনের দেখুন আমি এখানটায় দেখছি খুব সুন্দর লাগছে

वैसे तो तेल जो लगाया है ना तेल नहीं लगाया वो तेल नहीं देखे तब से नहीं देखना तब से नहीं देखना बहुत अच्छा खाना भी है बहुत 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 खाली बहुत खप्पे हमारे कोई समय दावली इसे एकदम कोड़ी दावली हम क्या बोलूँ इन्हीं डालूँ ने भी तो अच्छा। देखे है और दूसरा छिप गया देखिये देखे? तो तो कितना दे लेंगे दो का ही दो दो लिया ना ये तो ब्राउन हो गया देखे दिखाओ ना इधर এখানে অনেক ভিড় হয় মাঝে মাঝে দেখুন সবাই মানে ফলস চুল কিনছে আমি একটা খোপা নিলাম বেশ রেডিমেড খোপা আর আমার মেয়ে নিল ব্রাউন কালারের চুল লিপ সিস্টেম লাগানো থাকে এই যে দেখাচ্ছে আর এখানে কাটাও পাওয়া যায় যে কপাটা এখানেই বাঁধবো আমি মাথার মধ্যে বেশ ভালো লাগবে দেখতে অনেক ধরনের আছে আর খোপার কাটাও পাওয়া যাচ্ছে খুব সুন্দর আবার আসবো তখন আমি আবার নেব नहीं नहीं वो वैसे ही देखे नहीं वैसे ही दीजिए